আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটিবার সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর এখন যে ভিডিও দেখতে পাচ্ছেন ইতি আপুকে সবাই চেনে, ভাইরাল ইতি আপু। ইতি আপুর বাসায় আসছি, আসার পরে যে রান্না করতে বসায় দিছে, দেখছেন?
বোনের বাসায় এসে রান্না করতে হয়, এটা জানো না তুমি?
হ্যাঁ অবশ্যই জানি, এজন্যই তো রান্না করতে বসছি। তো আপু হচ্ছে গরুর গোস আনছে, পাতিলাটা দেখো, এই হচ্ছে গরুর গোস। আরে কি মাছ, পাতিল ভরা পাঙ্গাস, জাতীয় মাছ।
পাঙ্গাস।
ভিডিও করার কথা আমি ভাগনা হচ্ছে মনে করাই দিছে, আন্টি ভিডিও করবা না?
এটা ঠিক আছে।
হ্যাঁ কো দেখি, হ্যাঁ ঠিক আছে রে, একটাকে
দেন তো। এটা চলবে না।
করে দাও, করে দাও, করে দাও।
তো গরুর গোস হচ্ছে বসাইতাছি, এদিকে ধরো মমিন,
আচ্ছা তুমি
হুম,
ভাগনা হচ্ছে ক্যামেরাম্যান। তো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে দিছে, জিরার ফাঁকি কইতে ফা, এটা ভিটামিনের ইয়ে জিরার ফাঁকি।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
তো একটু জিরার ফাঁকি আবার কি রাখবো?
আচ্ছা ধনিয়া পাতা দিছি, সমস্যা নেই, ধনিয়া পাতা আছে।
ধনিয়া পাতা দিলে আর জিরার ফাঁকি দেওয়া লাগবে না মাছে। তো আজকে হয়েছে গোস নাকি 600 টাকা কেজি আনছে বাইক না,
এটা না হুদা।
কি জানি, হ্যাঁ আমি জানি। পটল আনছো আবার 750 টাকা করে ছিল না গরুর গোস? না তুমিও কইবা আমিও কইব।
হ্যাঁ,
একজন আসে খাইলে কি একজনটা খাইতে হয় কেন?
অবশ্যই খাইতে হয় না।
সে খাওয়ার দরকার দেখে খায়।
আপনি তারে কিনলে খাওয়ান।
বন্যা বোনের বাসায় বন্যা খাইবো, সমস্যা।
তা আপনি কার বাসায় আইছেন? বোনের বাসায় আইছেন না?
আমি হলো ছোট বোন তো, এর জন্য
আমিও বোনের বাসায় আইছি,
তাহলে আপনি খাই যাবেন
কষ্ট লাগে যদি ছোট বোন সব জিনিস শেষ হয়ে যায়।
যদি বোনেরটা শেষ হয়ে যায়।
না, শেষ হইব কে?
এ মানুষ কয় পিস দিম মাছ?
এর জন্য 10 পিস দাও।
10 পিস। মানুষ কয়জন? এখানে গেছে 4 পিস, 5
1 2 3 4
নানাই কি আজকে আইব?
6 7
আইসে তো।
কো
8,
কোন না না ও না।
ওই না না যে নানা ফাপড় পারে
এই যে 10 পিস দিলাম না, আরো লাগবো?
না, আর লাগবো না।
এটা এটা মাছ হচ্ছে ভাজবো, এজন্য হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ দিয়ে দিলাম।
আপু
অনেকের কাছে জাতীয় মাছ।
নিচে এই যে
তো গোস হইলে এটা ভাজবো, গ্যাস নেই তো এলপি গ্যাসে রান্না করতেছি।
হুম,
টেনশন করতেছে সিলিন্ডার কি যাবো গাছ আল্লাহ তুমি
রান্না হইলে পরে গেলে যাও। ইতি আপু বলতেছে যে সিলিন্ডার শেষ হয়ে যায় নাকি গ্যাস।
এটা হেঁটেই তো কইতাছি, আল্লাহ তুমি আমার বাসায় রেখো।
মান সম্মান বাঁচাইও, আল্লাহ বাঁচাইব।
ধরো আপু, এই যে ধনিয়া পাতা মাছের ভিতরে দিবা। হ্যাঁ,
আমার ভাতিজি জান্নাত বলতাছে, কয়েক ফুবু পিকনিক করতাছো, বাইরে চুলা দেখছে না রান্না করতেছি,
হ্যাঁ পিকনিক তো এটাই তো পিকনিক, বাইরে রান্না করতেছে না।
এটা একটা পিকনিক না বাইক না?
হ্যাঁ ইতি
বাইক না, তুমি তোমার কাছে কিন্তু পাওনা আছি।
হ্যাঁ আমার কাছে পাও না, পাও না, পাও না, আমি কইছি তো আপনারে কইলাম তো শুক্রবারে।
হ্যাঁ, ঘুরতে নিলে না তুমি, কবে নিবা বলো? আজকে কি বার?
আজকে তো এই আমিনের এই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে কাজ করে ফেলাইছি।
আজকে কি বার?
আজকে আজকে সোমবার।
তয় মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, শুক্র, 3 দিন না?
হ্যাঁ হুম।
কথাটা যেন মাথায় থাকে বাইক না।
আমি আপনারে ফোন দেবো না, আপনি কই আছেন?
আমি কই থাকবো, আমি তো সারাক্ষণ বাসায় থাকি।
এটাই, এটার তো হারিকেন লাগায় খোঁজন লাগে।
কার ইতি রে?
হ্যাঁ
ইতিও থাকবো দিন। আর ঘুরতে যাবা কয়টা বাজে? 4টার দিকে না?
হ্যাঁ, নামাজের পরে একটু রেস্ট মেস্ট নিয়ে এরপরে।
4টার দিকে ঘুরতে গেলে ইতি বাসায় থাক, আয়া পড়বো না 4টার দিকে, একটু তাড়াতাড়ি আইবো দিন
হ্যাঁ এই শুক্রবারে তো কইছিলাম ইতি আন্টিরে যে চলো শম্পা আন্টি আমি তুমি যা ঘুরেই গিয়া মনে পারা যায়।
করে
কয় না কাজ আছে, যাও তাহলে তোমার কাজে।
না। এই শুক্রবার যাম, শিওর যাম।
আবার ফোনও দিছিলাম বিকালে 4টার দিকে ইতি আন্টিরে, যে ইতি আন্টি তুমি কই ঘুরতে যাইবা না?
কারে?
কইছে না। আমি ঘরে দিই কি হেডফোন কিনছে, সেন কিনছে। আমি কই বাবা এই শুক্রবারে
ও মায়া মায়া, কবে এটা? ওই যে শুক্রবারে। আল্লাহ, ধনিয়া পাতার যা দাম, এই যে দুটা ধনিয়া পাতা 10 টাকা।
এই দুইটা
ও এই যে ধনিয়া পাতা আর হলো টমেটো মাছের জন্য কাটলাম।
দেখেন আমার কিন্তু খাইতে মন চাইতেছে, আপনি যেমন রাখছেন
কি টমেটো খাইবা? নাও
না রাখেন।
নাও
এই ক্যামেরাম্যান তুমি সব খেয়ে শেষ করে দাও কেন?
না, টমেটো আমারও খেতে খুব ভাল লাগে।
খাও,
আমার
টমেটোর একটা ই জিনিস,
তুমি অতগুলো সব দিবা না তো, খাও। কি করো, আমি পানি এনে।
তো গরুর গোস হচ্ছে এক বাসনা ছুটছে, বাসনা ছুটছে।
ও সেই বাসনা তো গরুর মাংস। হুম।
শাওন আম্মু ঘ্রাণে মোমো করে। গরুর গোস হচ্ছে একদম সাদা করে বসাইছি, হলুদ মরিচ খুবই কম দিছি, মরিচের ফাঁকি দেইনি, কাঁচা মরিচ দিছি 3টা। আঙ্কেল খাবে এজন্য ঝাল কম দিছি। তো
হ্যাঁ ঠিক আছে, আলু না আবার শুরু করে দেবো।
পাঙ্গাস মাছ ভাজতে দিলাম। বিসমিল্লাহ, পড়িস না, এটা কাছে থেকে উঠবো তো দিতাছি। গ্যাসের এই এলপি গ্যাসে রান্না ভালো, বাসা এলপি গ্যাসে মাছ হচ্ছে ভাজা হয়ে গেছে,
দেখাবি না, দেখাবি
কড়া ভাজাই হয়েছে। মাছ ভাজা হয়েছে শেষ, এখন পাঙ্গাস মাছ বসাবো, ভুনা করবো। এ চুপ থাক। আদা বাটা দিয়ে দিলাম, তোমার সাদা সাদা রান্না করতে হবে। মরিচ তো কম দিতে হবে।
হয়ে গেছে মশলা, পানি দিয়ে দিলাম।
নষ্ট হয়ে কি রে এ মায়া আমার আইতে গেলে প্রেমগুলের মুখে, আমি প্রেমগুলের মুখে গেলাম।
ও রয়েছে বরিশাল কা।
হ্যাঁ, ওই কিন্তু রয়েছে বরিশাল।
দেখ এই মজা টমেটো গুলো দিয়ে দিছি, কেটে রাখছিলাম, দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, ধনে পাতা কুচি করে রাখছিলাম। 10 টাকা ধনে পাতা ইতিহাস। চাইলে 1 কেজির বেশি মনে হয় দিছে। না এখানে নিজে দিন না।
পুঁটি মাছ দিয়ে তরমুজ দিয়ে রাঁধছে, ভিডিও করে দেখাইতেছে।
পুঁটি মাছ দা তরমুজ দা রাঁধছি দাদার লেগে, দাদার আজকে খাওয়া পুঁটি মাছ দা তরমুজ দিয়া।
দাদা এই খাও।
ওটা দি মুনা দাও, প্লেটের দিকে দাও।
এবারে মনে না খেয়ে ঘুমাইছে, পেট পাইতেছে না।
দাদার একটু ভিডিও করে বাইনা। দাদার প্লেট উপরে দাও দুজনের।
দাদার তো ছাড় নাই, দাদার তো নিউই।
তুই কি দাদা কস? তোর বাবার দাদা, তোর দাদা।
বল।
দাদার বাবা, বাবারও বাবা।
বাবার বাবা, বাবার বাবা।
আকাশে চাঁদ দিকে তো বাপুতে এক লোকের সবাই কয় মনে করছে।
টমেটো গলে না এখন। কি
এগুলো কাঁচা দিছি, বাতিল তো সব গেছে একবারে।
এখন খাইবেন কেমনে?
আপু তুমি কি দেখ মমেন একটু কমাই কমাই খাও, বেশি গেলে তাদের গলা বেজবো। কই আমি পানির পাতিল
বলতে আসতে।
দিলই না আগে কয় কমাই খাইতে, তাহলে থুইয়া দেই এই ভালো।
হ্যাঁ, কথা খারাপ করে না।
ভিডিওর মান সম্মানটা আমার নষ্ট করে গেলাইলো।